শ্বশুরের বুকে এলোপাথারি চাকু চালিয়ে গ্রেপ্তার অভিযুক্ত জামাই। জামাই ষষ্ঠী নিয়ে চারিদিকে রবিবার যখন চলছিল তোড়জোড়, ঠিক সেই মুহূর্তে সোমবার এক জামাইয়ের হাতে প্রাণ হারাতে হলো শ্বশুরকে। jalpaiguri জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের চিলকাপাড়া এলাকার এই ঘটনার রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এবারে আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত সেই খবর, দেখুন। শ্বশুরের বুকে এলোপাথারি চাকু চালালো জামাই, গ্রেপ্তার অভিযুক্ত। সুরভি রায় অর্থাৎ মেয়ের কথায়, আমি শুনলাম বাবাকে খুন করেছে স্বামী। আমি ওর সঙ্গে থাকতাম না, বাইরে বেরিয়ে এসেছিলাম কয়েক মাস আগে। পারিবারিক অশান্তির কারণেই বেরিয়েছিলাম। কয়েকদিন বাবার বাড়িতে থাকবো বলে এসেছিলাম, কিন্তু বাবার পরিণতি এই করবে ভাবতে পারিনি। অভিযুক্তের নাম বিপুল রায়। সোমবার রাতেই অভিযোগ পেয়ে তড়িঘড়ি তাকে গ্রেপ্তার করে বেলাকোবা ফাঁড়ির পুলিশ।
আসার সময় এই ঘটনাগুলো শুনতে পাচ্ছি যে আমি শুনেছি যে আমার বাবার হত্যা হয়েছে,
কি শুনতে পেয়েছ?
কে হত্যা করেছে?
আমার বর হত্যা করেছে চাকু দিয়ে বলে।
কি কারণে?
কেচাল লাগিয়েছিল, আমি অন্য জায়গায় থাকি, আমার মেয়ে এখানে থাকে, তার জন্য বলে কেচাল লাগছে, আমার বাবাকে হত্যা করে দিয়েছে।
কবে থেকে সংসার করছো?
এক বছর সামান্য কেচালে এখানে আমি আসি বাবার বাড়িতে থাকতে কিছুদিনের মতন, কিন্তু আমি ভাবতে পারিনি ওর এরকম আমার বাবাকে হত্যা করে দিবে।
তোমাদের কি ভালোবাসা করে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
কতদিন আগে?
এক বছর আগে।
কি নাম তোমার?
সৌরভী রায়,
যার সাথে তোমার বিয়ে হয়েছিল তার কি নাম?
বিপুল রায়।
বাবার নাম?
অভিযুক্তের ভাই কাজু রায়ের কথায়, আমি শুনলাম ওর স্ত্রীকে দেখতে গেছিল, কিন্তু সেখানেই শ্বশুর শাশুড়ি কটূক্তি শুনতে হয় ওকে, আর এতেই বচসা হয়, রাগের মাথায় হাতাহাতি হয়। প্রতিবেশীদের কাছ থেকে যা শুনলাম, এই বচসার জেরেই খুন। ওদের পারিবারিক অশান্তি লেগেই থাকতো।
কি হয়েছিল?
মানে আমি তো কালকে সকালবেলা উঠে সকালে ওই দাদাও ছিল, আমি সকালে কালি টোটোতে করে ওই 10টার সময় শিলিগুড়িতে গেছি, এখনই আসলাম, এখন খালি আসলাম। মানে যেটা আমি শুনলাম আর কি, কালকে বলে ওর বলে মেয়েটাকে বলে দেখতে গেছিলো নাকি সন্ধ্যাবেলা, মানে ওর ওই যে পাশে যে দাদুর বাড়ি, দাদুর বাড়িতে গেছে। তো ওর মা বলে কি, ওর মা বাবা বলে কি বলে যা তা যা তা কী কী বলছে বলে কালা কী কী অনেক কিছু বলে বলছে। এও রাগের চোটে ওই যে ও গেছে, ও ঢুকতে দিবে না, এইভাবে কী বলে লাগছে আমি শুনলাম, সেটা আমি জানি না।
হুম।
আমি যেটা মানে পাড়া প্রতিবেশী, আমি খালি এখনই আসলাম।
মানে এদের মানে অশান্তিটা কি নিয়ে, মানে কি নিয়ে সমস্যা?
অশান্তি মানে যখন থেকে বিয়ে হয় তখন থেকেই।
কতদিন থেকে অশান্তি হচ্ছে? মানে কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে ধরে নাও 1 বছর।
একটা বাচ্চাও আছে।
হ্যাঁ, একটা মেয়ে আছে 6-7 মাসের।
মানে অশান্তি মূলত মানে কি নিয়ে সমস্যা আর কি?
মূলত ওর হচ্ছে মাটা, যেটা হ্যাঁ শাশুড়ি, মানে একটু স্বামী স্ত্রী একটু কেচাল লাগবে, ওর মা এসে স্কুটিতে করে নিয়ে চলে যাবে মেয়েটাকে।
মানে শাশুড়ি, মানে কোনো মানে মেটামেটি নেই, ডাইরেক্ট এসে নিয়ে।
হ্যাঁ নিয়ে যাবে, যে একটা ইসে করবে যে তুই এখানে বিয়ে করছিস, তুই এখানে সুখে শান্তিতে খা, যে এখানে এসে কেচালটা এখানে মেটাই দিবে, এটা না। তখন আবার প্রধান পঞ্চায়েত, আমার আবার প্রধান পঞ্চায়েত নিয়ে চারবার মানে মিচল টিচল করলাম।
আর আমাদের কাছে ওই যে প্রধান পঞ্চায়েত সবারে আবার সই সাপতও আসে। তারপরে ভাবলাম যে এই বাড়িতে অশান্তি হচ্ছে, তাহলে ছেলেটা তাহলে তোমাদের বাড়িতে থাকুক।
সুরভির মা নিজেকে সামলাতে পারছেন না কোনো রকমে। বলেন, চাকু নিয়ে এলোপাথারি মারতে থাকে, তাতেই তৎক্ষণাৎ মারা যায়। আমি ওর সাজা চাই। এখন আমাদের প্রাণের ভয় হয়ে গেছে, মেয়েদের নিয়ে থাকবো একা, আমাদেরও যখন তখন মেরে দিতে পারে।
কালকে সন্ধ্যাবেলা জামাই আমাদের বাড়ির সামনে আসে একটা শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি আসার পর আমরা বলছি যে আর কিছু করবো না, কেসাল করবো না। আমরা দরজাটা লাগাইতে গেছি সামনে, তারপরে ও আগতে রেডি সেডি হয়ে বুকে চাকু নিয়ে আসে হাতের মধ্যে। আমার যখন মালিকটা ওখানে যায় ইসে করতে দরজাটা লাগাতে, তখন ওকে পুরা চাকু দিয়ে এখানে এখানে পুরা গাঁথিছে। আমরা যে ঘর থেকে বাইর হতে হতে দেখি এখন হয় একটা একটা শেষ, এখন এখানে লুটিয়ে পড়ছে। এখন আমি ওর পুরা সাজা সাজা চাচ্ছি ছেলেটার। সাজা ছাড়া ও বাইর হলে আমার তো এখন কেউ নাই, আমার তিন মেয়ে আর মা, আমাকে তো মারে ফেলবে এখন পরে। এখন আমি ছেলেটার পুরা সাজা চাচ্ছি, ফাঁসি হোক ছেলেটার। ফাঁসি না হলে আমরা পরে বাড়ি থেকে বাইর হতে পারবো না। আমাকে যেখানে পাবে সেখানে মারবে। ও যদি বাড়ি আইসে আমাদের লোকের সামনে যদি ও মার্ডার করতে পারে, আমরা তো যেখান সেখানে আমাকে মারে ফেলবে।
অভিযুক্তকে মঙ্গলবার আদালতে তোলা হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।